আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব মধ্যপ্রাচ্য এবং উল্লেখযোগ্য অনেকগুলো দেশের আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আপনারা লক্ষ্য করেছেন আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা লাভবান হন। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন এবং আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে দেবেন। সৌদি আরব প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিয়ালে পাবেন বত্রিশ টাকা প্লাস, যেটি বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী। বায়ান্নাল এক্সচেঞ্জ দিচ্ছে বত্রিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে বত্রিশ টাকা, টিকমো অ্যাপ দিচ্ছে একত্রিশ টাকা আটানব্বই টাকা, ইউআর পে দিচ্ছে একত্রিশ টাকা সাতানব্বই টাকা, তেওয়াল্লি আলরাজি ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপে একত্রিশ টাকা ছিয়ানব্বই, মোবাইলি পে দিচ্ছে একাত্তরিশ টাকা সরি একত্রিশ টাকা আটানব্বই পয়সা, পেয়ারিরা স্মার্ট দিচ্ছে বত্রিশ টাকা, আল ইনপে ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা একষট্টি পয়সা, টেলিমনি অ্যাপ্লিকেশন দিচ্ছে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। দুবাই প্রবাসী দেশে টাকা পাঠালে ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, ল্যারি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা, ইমারাত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। কাতারি রিয়াল ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল মিরকাব দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ, ন্যাশনাল এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঞ্চাশ, লুলু মানি এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঞ্চাশ, হাবিব কাতার এক্সচেঞ্জ তেত্রিশ টাকা পঞ্চান্ন, আল জামান এক্সচেঞ্জ তেত্রিশ টাকা একান্ন, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তেত্রিশ টাকা সাতান্ন। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী কুয়েতি একদিনার চারশো এক টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, বিসি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, ওয়াল স্ট্রিট তিনশো সাতানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস। ওমানের রিয়াল ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা প্লাস, লুলু মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা, মোসাদ্দেম এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, পোস্তম ক্যান্ডিজ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, আল জিদ্দাদ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, গালফ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, হামদান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, গ্লোবাল মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁচাশি পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা প্লাস, ম্যাক্স মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা প্লাস, এনবিএল মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা প্লাস, রিয়া মানি এক্সচেঞ্জ সাতাশ টাকা প্লাস, মার্সেন্টাইন এশিয়া সাতাশ টাকা প্লাস, অগ্রণী রেমিটেন্স সাতাশ টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন সাতাশ টাকা প্লাস। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী বাহরাইন এক্সচেঞ্জ তিনশো, দুঃখিত, বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জিএনজি এক্সচেঞ্জ তিনশো তেইশ টাকা প্লাস, ভিএফএস মানি এক্সচেঞ্জ তিনশো উনিশ টাকা প্লাস, লুলু মানি এক্সচেঞ্জ তিনশো চব্বিশ টাকা প্লাস, এনইসি এক্সচেঞ্জ তিনশো চব্বিশ টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো ষোলো টাকা প্লাস। আমেরিকান ডলার একশো চব্বিশ টাকা ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ওয়েস্টার্ন ইউনিয়ন টু বিকাশ একশো চব্বিশ টাকা plus, Western Union to Western Union একশো তেইশ টাকা প্লাস, রিয়া মানি ট্রান্সফার একশো একুশ টাকা প্লাস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসবে। একটা ব্যাপার আপনাকে মনে রাখতে হবে, তা হচ্ছে বৈধভাবে দেশে টাকা পাঠালে আপনি সরকার ঘোষিত প্রণোদনার টাকা আড়াই পার্সেন্ট পাবেন, এটি কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা বুঝে নিতে বলবেন।